মাত্র 1100 টাকা। এই সুন্দর ড্রেসটা মাত্র 1100 টাকা। দুবাই চেরি, দুবাই চেরি মাত্র 1100 টাকা। এইটা পরলে পুরিটা ফুটটা থাকবে ঈদের সালোয়ার মাত্র 550, 100% কটন, মাত্র 550 টাকা, 100% কটন, ঠিক আছে? জু মাত্র 550 টাকা। জর্জেট উন্না হওয়াতে দামটা কম টাকা। রেডি ড্রেস নিবেন আর বিক্রি করে লাইবেন, কোনো ঝামেলা নাই। মাত্র জন্য কেউ গিফট দেওয়ার জন্য সব কিছুতে লাগে। মাত্র 650 টাকা। প্লাজো হবে মাত্র 750। এনে এখন গরম লাগে, মাত্র 750 টাকা, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, সবাই লাইভ শেয়ার করবেন। 750 টাকা। তুমি যখন আমি গোছাই তখন তুমি ভিডিও করো, এটাই আমার লেগে খারাপ।
আচ্ছা ধরেন আমি।
950, এটার অনেকটি কালার আছে। 950, যা লাগে নিয়ে নেবেন। কইতে বাইর করছিস কি বাইর করছিস আমি তো জানি না। এরপর মাত্র 950।
এটা ছিল বস্তাটা।
কোন মাল কই থেকে হেরা হেডিরও খবর রাখে না, মানে মাল আনে বস্তার মধ্যে ফালায় বাস নামায় শেষ। 950। প্রাইস হচ্ছে মাত্র 550, ঠিক আছে? 6 বছর থেকে 12 বছর পর্যন্ত 550। টু পিস মাত্র মাত্র 850। টু পিস মাত্র 800 টাকা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1200, মাত্র 1200। সারারা 12 থেকে 50, যা লাগে নিয়ে নেবেন।
আমাদের এনে ভাই ইমো
950। সাইজ হচ্ছে 36, সাইজ হচ্ছে জর্জেটের টু পিস মাত্র 650, যা লাগে নিয়ে নেবেন। সব ধরনের ড্রেস মাত্র মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। টু পিস মাত্র 650। 14 বছরের মেয়ে মাত্র 650। 14 যা লাগে নিয়ে নেবেন মাত্র 850। কাটচুপি কাজ করা মাত্র 850। সালোয়ারের কাজ আছে মাত্র 850, মাত্র 950। যা লাগে নিয়ে নিবেন মাত্র 950। এই একটা ড্রেস মার্কেট থেকে গেলে 3000 টাকা মাত্র। এই যে আফগান, এটার সাথে আসবে এরকম আফগান। প্রাইস হচ্ছে মাত্র 850। আফগান 950, অসম্ভব সুন্দর। যা লাগে নিয়ে নিবেন মাত্র 950। হাতা আছে, ভিতরে হাতা লাগাবেন, 950, ঠিক আছে?
আফগান
আফগান না, সারারা, সারারা মাত্র মাত্র 1000 টাকায়, মাত্র না সুন্দর আছে এটি, মাত্র 1000 টাকা।
সুন্দর হয়েছে নাকি?
টু পিস মাত্র 1000 টাকা। অনেক এই যে মাত্র 950। সারারা, সারারা দিয়ে 32 সাইজ মাত্র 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 1000 টাকায়। যা লাগে নিয়ে নেবেন। কালা উন্না আপনি থাকলে কাইটটা বানাই দিবেন, কালা উন্না আসে নাই, ঠিক আছে? মাত্র 1000 টাকা। যারা ব্যবসা করবেন প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। 50, মাত্র 950। অনেক সুন্দর আফগান মাত্র 950। যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র মাত্র 750, মাত্র 750 না 650 দিয়ে দিই এটা, হ্যাঁ লাগিয়ে নিয়ে নেবেন।
না, হাতা আছে তো।
এই যে এরকম উন্নাটা প্রাইস হচ্ছে মাত্র 750।
650 যান, 650 যারা নেবেন, দুইটা কালার নেবেন যারা সেটিং করে অনেক দিচ্ছি, অনেক ডিজাইন আমরা দেখাচ্ছি। আপনারা যারা ব্যবসা করেন তারা আসবেন আমাদের শোরুমে, প্লিজ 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 একবার আসবেন আপনারা। ভালো জিনিস নিতে হলে আসতে হয়। আর প্রাইসও সেম থাকবে এই দুইটা ড্রেসের। অনেক সুন্দর ড্রেসগুলা, যার লাগে নিয়ে নিবেন, আসবেন আপনারা যারা পাইকারি নেবেন তারা, ঠিক আছে। ও তিনটা ড্রেস, এটা তো ডাইকা দিয়ে দেয় আপা লয়ে জানা এই ড্রেসটি চালাই, এই তখন আমরা পাই। এই যে আমরা আনসিজনে, এই যে এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, যা লাগে নিয়ে নেবেন এই সেটটা। যার দাম বলতে নিষেধ, এগুলো তো আমরা মনে করেন আনি, আমরা কম রেটে বেশি, হ্যাঁ অনেক বেশি রেটে, ঠিক আছে।
আগে কোনটা নিবো, বাচ্চাটা না বাচ্চা?
একই দাম, মার বাচ্চা একই দাম, আপনি সেটিং করে যেমনি বেচতে পারেন বেচবেন।
এই যে
একটা ব্যাগ থাকবে
এটা একই দাম,
একই কালার দিয়ে,
সাইজ একই,
কালার দিয়ে কি খুলছো,
বাচ্চার এটা।
এটা উন্না, শুধু বাচ্চা মায়ের নাই, শুধু বাচ্চা মায়ের নাই, দুই বান্ডিল শুধু বাচ্চা দিয়ে দিচ্ছে মায়ের কইয়া, মানে ভুলে টাকা। ইন্ডিয়ান ড্রেস 2200 টাকা, একটা ব্যাগ থাকবে আর ড্রেসটা থাকবে আফগানের ভিতরে মাত্র 2200 টাকা। যা লাগবে নিয়ে নিবেন, ঠিক আছে। তিনটা কালারের 6 পিস জামা মাত্র 2200 টাকা।